সকাল হতেই দেখি আমরা প্রায় সুনামগঞ্জে পৌঁছে গিয়েছি। দুপাশে হাওর আর মাঝখানে আঁকাবাঁকা বয়ে যাওয়া রাস্তা দিয়ে আমাদের বাস চলতে থাকে। প্রকৃতি যেন নিজেকে সাজিয়ে আমাদেরকে দেখাচ্ছে। আমরা পৌঁছে যাই তাহিরপুর ঘাটে। আমাদের লাক্সারিয়াস হাউসবোট, যেটি তাহিরপুর ঘাটে অনেক আগে থেকেই ভিড়িয়ে রাখা হয়েছে। আমরা বিসমিল্লা বলে উঠে পড়ি। দুই দিন এক রাত যেই বোটে ভেসে বেড়াবো হাওরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। বোটে ওঠার পর আমাদেরকে আমাদের রুম বুঝিয়ে দেওয়া হয়েছে। আর তারপর আমাদের জন্য welcome drinks নিয়ে আসা হয়। অনেক ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত থাকায় আমরা welcome drinks গ্রহণ করে ছাদে চলে গেলাম। ছাদে বসেই আমরা আমাদের সকালের নাস্তা সেরে নিব। আমাদের সকালের নাস্তা হিসেবে ছিল খিচুড়ি, ডিম, বেগুন ভাজা, সালাদ আর সাথে ছিল আচার। খাবারের টেস্টটা নিয়ে আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। এত মজার খাবার খাওয়ার জন্য একবার হলেও আপনাকে টাঙ্গুয়ার হাওর আসতে হবে। অনেকক্ষণ যাত্রার পর আমরা পৌঁছে গেলাম। আমাদের আজকে ভ্রমণের প্রথম স্পট হলো watch tower. Watch tower area জুড়ে হাউসবোট নিষিদ্ধ করা হয়েছে, তাই ওয়াচ টাওয়ার এরিয়া থেকে কিছুটা দূরে আমাদের বোটটি রাখা হয় এবং সেখান থেকে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা ওয়াচ টাওয়ারের এবং তার আশেপাশে ঘুরে বেড়ায়। আমরাও বোটে দাঁড়িয়ে দামাদামি করে পনেরো জনের জন্য একটি নৌকা নিয়ে নিলাম।
তোমার অনুভূতি নিয়ে কিছু বলো।
খুব মজা, খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
খুব মজা, এটুকুই।
তারপর আমরা সবাই নৌকাতে উঠে পড়ি।
তোমার কিছু অনুভূতি বলো।
এই অনুভূতি অনুভূত হয়ে গেছে।
কোথায় গেছে?
হ্যাঁ,
যদি পয়রা যাও রে মামা, তাহলে তুমি শেষ।
আমি পড়িয়া গেলে আমার পুরো দায়বদ্ধতা ছিল হচ্ছে তোমার। তুমি হচ্ছে আমার ফ্যামিলির কাছে তুমি হচ্ছে রেসপন্সিবল, রেসপন্সিবল তুমি হচ্ছে নিয়ে আসছো, তুমি আমার বাসা থেকে তুমি আমার নিয়ে আসছো।
না না না, এগুলা করে না, আমি নিয়ে যাচ্ছি তো। এর লাভ নাই, এর এমনিতে লাভ নাই। আপনার অনুভূতি কিছু বলেন।
সবার স্বপ্ন
খুব ভালো, এটা নিজে লাগাইছি।
হ্যাঁ,
আর
আমরা লিবিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন নাকি?
ঠিক মতো সবাই দোয়া করবেন, ঠিক আছে?
একটু কান্দো, একটু কান্দো।
দিন শেষে ফ্যামিলি লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি।
লিবিয়ার উদ্দেশ্যে না ইতালির উদ্দেশ্যে চলে যাচ্ছি। লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা হচ্ছি আমরা। নদী পথে চলে যাবো আমরা। এই যে দেখেন আমাদের একটা সালাম দিয়ে দিছে আমাদের, নাকি গেম ঘর থেকে সালাম পাইছি আমরা।
একটু পরেই আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ওয়াচ টাওয়ার। এবং আপনারা ওয়াচ টাওয়ারের কাছে আসলেই দেখতে পারবেন অনেকগুলো নৌকা পানিতে ভাসছে। বর্তমানে টাঙ্গুয়ার হাওর সবার পছন্দের তালিকার শীর্ষে জায়গা করে নিয়েছে।
ওই যে বান্দর, ওই যে বান্দর, ওই যে বান্দর।
নাজমুল রে, আসছিস তুই?
হ্যাঁ, আসি আসি ও ভাই ভাই প্রচুর পানি।
অনুভূতি অনুভূতির কি? পানি পানি ভরপুর।
হ্যাঁ।
আমরা বন্যা কবলিত এলাকার লোক,
বন্যা কবলিত এলাকায় বর্তমানে অবস্থিত।
আমরা ত্রাণ দিতে আসছি নাকি? ত্রাণ দিতে আসছি।
ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য লিবিয়ার বর্ডার দিয়ে ইতালিতে প্রবেশ, খুব ভয়াবহ অবস্থা।
আহ, যাক, তারপর তো আমরা ইতালি চোখে দেখতেছি।
হ্যাঁ,
কিছু বল।
এই হচ্ছে আমাদের ইতালি প্রবেশের পরের অবস্থা। বর্তমানে আমরা হচ্ছে ইতালির বর্ডারে।
বর্ডার ক্রস করছি। তবে ইতালি বর্ডারে গেছে গেছে কি ইতালি বর্ডারের ভিতরে?
আমরা কিছুক্ষণ পানিতে লাফালাফি করে নৌকায় উঠে পড়ি এবং বোটের উদ্দেশ্যে রওনা হই। বোটে এসেই ফ্রেশ হয়ে দুপুরের খাবারের জন্য ছাদে চলে গেলাম। দুপুরের খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, মাছ এবং কি মুরগি, সাথে ছিল পেঁয়াজের ভর্তা।
ভাই জীবনে বহুত টাকা পয়সা কামাইতে পারবেন, তবে আজকে যে আনন্দটা পাইছেন এটা কি লাখ টাকা দিয়ে পাইবেন?
না ভাই, কখনো পাবো না ভাই, সম্ভব না। ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পাবো।
কত দিয়ে পাবেন?
ছয় হাজার পাঁচশো টাকা।
দিচ্ছেন তো মাত্র ছয় হাজার, তাহলে পাঁচশো টাকা তো শর্ট।
ছয় হাজার পাঁচশো টাকা ম্যানেজ করাটা বিষয় না, বিষয়টা হচ্ছে ইচ্ছা থাকতে হয়, সময়টা ম্যানেজ করার বিষয়, এটা তো সবচেয়ে বড়।
সময়। যে ইচ্ছা।
জীবনে সাকসেস।
নাজমুল
ও একজন ভাই সাকসেস কেমনে ভাই? সাকসেস নেই পুরা ভাই, টাকা গেলে টাকা যাক, মাকে দুঃখ নাই ভাই। আপা
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে প্রথমে যাব লাকমাছড়া, আর তারপর সেখান থেকে এসে নীলাদ্রি লেক ঘুরে দেখব। একটু পরেই আমরা পৌঁছে গেলাম লাকমাছড়া। এই জায়গাটি বাংলাদেশ ভারত সীমান্তের কোল ঘেঁষে। এবার চলুন লাকমাছড়ায় বাংলা বিনোদন থেকে একটু ঘুরে আসা যাক।
सर पे मस्ती चढ़ी मैं दीवाना हो गया, जवानी का महंगा खजाना हो गया, काली आंखों से कितना हंगामा हो गया।
লাকমাছড়ার বিনোদন শেষ করে আমরা বোটে ফিরে আসি, আর বোটে ফিরে এসে রাতে খাবারের জন্য প্রস্তুতি গ্রহণ করে। রাতের খাবারের সাথে ছিল হাঁসের মাংস, পাবদা মাছ, সাথে ছিল বেগুন ভর্তা এবং কি সালাদ। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে পড়ি। পরের দিন সকাল ছয়টা বাজে উঠে নীলাদ্রি লেকের উদ্দেশ্যে রওনা হই। নীলাদ্রি লেকে আসার পর প্রচণ্ড বৃষ্টির কবলে পড়ি, তবে তারপরও আমরা নীলাদ্রির সৌন্দর্য উপভোগ করতে থাকি। নীলাদ্রি থেকে আমরা বোটে চলে আসি। বোট থেকে এশিয়ার বৃহত্তম শিমুল বাগান দেখার জন্য সেই দিকে রওনা হই।
আমরা চলে আসি এশিয়ার বৃহত্তম শিমুল বাগান। শিমুল বাগানের ঘোরাফেরা শেষ করে আমরা রওনা হই বারেকের টিলা দেখার জন্য।
এখানে আসলে সবাই দর্শনার্থী সবাই মানে আসার পরে এতটা ভালো লাগছে বলে বোঝানো যাবে না। এবং কি আপনার মেঘালয়ের যে একটা সৌন্দর্য, এটা যে আসলে সবাই যে বলতো, এখন মনে করেন যে সেটা আমি বাস্তবেই দেখলাম। তো আমার লাইফে ফার্স্ট টাইম জার্নিটা। তো যারা এখনো যান নাই তাদের জন্য একটা বার্তা হচ্ছে, টাকা পয়সা জীবনে বহুত কামাবেন, তবে আপনাদের এত সুন্দর একটা ট্যুর কখনো মিস দিবেন না। আমাদের যে আজকে একটা ট্যুর, এই ভার্সিটি থেকে একটা যে প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামটা এত এত সুন্দর এবং সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, এটাই অনেক। তো আমরা তো আপনাদেরকে ভিউ তুলে দেখাবো, আসলে এতটা ভালো লাগছে আমার এখানে আইসা বলে বোঝানো যাবে না। এই যে দেখেন।
সবকিছু ঘোরাফেরা শেষ করে আমরা চলে যাই গোসল করার জন্য। তাও আবার ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে নদীর মাঝখানে গিয়ে গোসল করার জন্য আমরা সবাই ছুটে গেলাম।
কবি কেমন থাইবিন?
যার সঙ্গে যারে ভালোবাসা,
আরে যার সনে যার ভালোবাসা সেই তো মানুষ।
ভালোবাসা,
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।